আজ তোমাদের সাথে কিন্তু আমি একটা নতুন জিনিস শেয়ার করতে চলে এসেছি। তো কি সেটা তোমরা কিছুটা দেখেই বুঝতেই পারছো যে রান্নার কোনো জিনিস হবে। তো আমি আলু নিয়েছি কয়েকটা, সেই আলুগুলো ধুয়ে নিয়ে কেটে আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, সামান্য নুন দিয়ে ঢেকে দিয়েছি। আর তার সাথে পেঁয়াজ নিয়েছি দুটো, রসুন আর হচ্ছে লঙ্কা নিয়েছি, পাকা লঙ্কা। পাকা লঙ্কা নিয়েছি আমি চারখানা, তার কারণ এগুলো ভীষণ রকম ঝাল। আর তার সাথে রসুন, পেঁয়াজ আর সামান্য পরিমাণ জিরে আর আদা নিয়েছি। এটার পেস্টটা দেখো কি সুন্দর করে হয়ে এসছে, খুব কিন্তু সুন্দর হয়েছে। আলুগুলো এবার আমি দেখে নিচ্ছিলাম যে সেদ্ধটা কতটা পরিমাণ হলো। বেশি সেদ্ধ করা যাবে না, কারণ গলে যাবে। এদিকে তারপরে আমি আলুগুলো হচ্ছে ছুলে নিয়ে, ছোলা তো ছিলই, কেটে নিলাম সুন্দর করে। এবারে আমি কড়াইটা গরম করতে বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে যাওয়ার পরে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে সুন্দর করে গরম করে নেব। আর তার সাথে ফোড়নে দিয়ে দিলাম জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে আসার পরে আমি সেই পেস্টটা, আদা, লঙ্কা, পেঁয়াজ, রসুনের যে পেস্টটা, জিরের পেস্টটা, সেটা আমি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, ভাজা ভাজা করে নেব। আর তারপরে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে নেব। হলুদের পরিমাণটা বেশি দেওয়া যাবে না, তাহলে গন্ধ করবে। তারপরে যাতে মশলাটা মানে ধরে না যায় তার জন্য একটু জল দিয়ে নিলাম। তারপরে আমি সেদ্ধ করা আলুগুলো দিয়ে এবারে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি সুন্দর করে। এদিকে আমি পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। নুন দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে একটুখানি ঝোল দিয়ে সেটাকে আমি ফুটিয়ে নিয়েছি। তো দেখো সুন্দর করে কিন্তু ফুটে এসছে। আর এদিকে দেখো আমি রুটি আর লুচি করতে কিন্তু ঠিক একদমই পারি না। এদিকে লুচিটা আমার অনেকটাই লাল হয়ে গিয়েছে, তো কিছু করার নেই। তো রুটি আর লুচিতে আমি কাঁচা। তো দেখো এদিকে কিন্তু আমার সম্পূর্ণ রেডি লুচি আর alurdom। তো আজকের এই ছোট্ট ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তোমাদের যদি আমার ভিডিওটির কিছুটাও ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবারও পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। তো চলো আজকের মতো টাটা।